Flipcart থেকে আমি কিছু গ্রোসারি অর্ডার করেছিলাম, তো সেটা আজকে চলে এসছে। তো এই যে মালটা এসে দিয়ে গেছে, তারপরে এবার বস্তাতে। তো আমার বরকে বলছি আনপ্যাক করতে, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি। ডেটটাও দেখতে হবে যে ডেটটা ঠিকঠাক আছে কিনা। এই বস্তাটাতে কিন্তু আমি গাছ লাগাতে পারবো গো। কুরকুরে, দুটো কুরকুরে, আর একটা যেটা আছে সেটা হচ্ছে মিনি সামোসা হলদিরামের। তো এই কটাই অর্ডার করেছিলাম। ডেটটা একটু দেখে নাও ঠিকঠাক আছে কিনা, আগে ডেট দেখে নাও, ঠিক আছে?
হুম।
হুম, এইগুলোর ডেট দেখো, ঠিক আছে?
আর দু মাস আছে।
আর দু মাস, যে যাই হোক দু মাসে চলে যাবে, এখনই এটা পেটে চলে যাবে, দু মাস লাগবে না।
এটা দু মাস আছে।
দু মাস কেন লাগবে, এটা তো পেটে চলে যাবে এক্ষুনি। তো এখন হবে এটা খাই দাই আমি আর আমার বর মিলে। তো এখন টাটা।